ভাইপো
বলো চাচা।
মেলা দিন তো মালটাল খাওয়া হয়নি বুঝলি, মালটা তো পাওয়া যাচ্ছে না, তা একটু মালের ব্যবস্থা ট্যাবস্থা কর।
ওই দেখ মার্কো চাচা এদি, চলো সাথে একটু এরকি মারি,
চল তাহলে যাওয়া যাক।
চল একটু এরকি মারা যাক।
ও চাচা কোন যাচ্ছ?
ভাইপো এই যাতে একটু জিনিসের খোঁজে, কি করতে যাও?
তা তুমি কোন যাচ্ছ আমি জানি, দাঁড়াও তাহলে এই লোড দিচ্ছি, একসাথে যাবান।
আরে ভাইপো ঠাকুরা লোড দিদি, আরে তো এই কাছে খাওয়া দাওয়া, এই কাছটা একটা লাইন সাইজ করি।
চলো চলো
হুম, সন্ধ্যেবেলা আবার কিন্তু যাওয়ার, বুঝতে পেরেছি?
লোড দিয়ে দিতে একটু দেরি হবেন, তা দাঁড়াও নাকি একটু পরে যাবান।
যত সময় লাগে লাগুক, সমস্যা নেই। তা তুই যে লোড দিচ্ছিস, তা তোর কাছে জিনিসপাতি কই?
তা দাঁড়াও, এক্ষুনি লোড দেওয়া শুরু করলাম, একটু হোক নাকি।
দেখে চাচার বুকা বানামান কি করি,
বোকা বানাবান মানে লোড দিতেই আছে, লোড দিতেই আছে, ও তো বুঝতে পারছি না কি লোড দিচ্ছে।
দাঁড়ায় থাকো খানিকক্ষণ।
হ্যাঁ
আচ্ছা হোক তাহলে, হ্যাঁ তাহলে আমি একটু পাশে হাঁটাহাঁটি করি, বুঝতে পেরেছি? তুই লোডটা দে না তাড়াতাড়ি। হ্যাঁ না আমার মাথায় তো পুরো পিনি ঘটি গেল ভাইপো, কি হবে না নাকি বুঝলাম না তো।
চলো যে একবার দেখে আসি।
চলো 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 একটু দেখে আসি দিন। না পিনি তো একেবারে মাথায় উঠে গেলে ভাইপো, হয়নি এখনো।
চাচা তুমি অত ব্যস্ত কেন? আমার একটু লেট হয়েছে, আমার একটু নেটের সমস্যা। এত তাড়াতাড়ি কি হয় এসব কাজ, একটু দেরি হয় না? তুমি একা লাস্টে চাও আমার কাছে জিজ্ঞেস করতে, এতে একটু নেটের প্রবলেম পাইতি। কেতে কি?
এখন ডিজিটাল যুগ, এখন হয়তো বা এসবের জন্য মানে নেট ফেট লাগে মানে। তা হোক ভাইপো, সমস্যা নেই, আমি রইছি রইছি, তুমি চালাই যাও। হ্যাঁ আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ তুমি যাও, একটু দেরি করে এসেন।
চাচার সাথে ঘুরতে ঘুরতে তো আমার ঠ্যাং ম্যাং লেগে গেল, তো ঘুরবো না তার সাথে আজকে।
এ বাপু, এ যাইস নি, রাগ করিস নি, রাগ করিস নি, আয় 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 আয়, ওরে মাল খাই দোয়ান, সমস্যা নেই।
কতটা ঘুরে আমার খাও খাবো না ভাই, চলো কিনে আমি টাকা দেবো তোর সমস্যা নেই।
ওরে না হবে নি হবে নি, ঠিক আছে মাল আস মেলা, হবে নি, একটু দাঁড়া।
তো চলো দেখি আর একবার বল দেখি।
এই ভাইপো কি হইছা নাকি?
ওরে চাচা তুমি দাঁড়াও, আমি আর একটা কাজ বাকি রই, শুধু হ্যাশট্যাগটা দেবো আর লোড দেবো। এই হ্যাশট্যাগ দিয়ে লোড দেওয়ার পরে কমপ্লিট হলে পরে আমি তোমার ডাক দেবো, তুমি চলে আসেন, সমস্যা নেই। আর একটুক্ষণ অপেক্ষা করো।
কি বলতে চাইছিস কি এ? যা বলছিস সব তো আমার মাথার ওপরে চলে যেতিস তো। কি নেট ফেট আবার কি ফিসট্যাক না কি স্ট্যাক, সে কি কি বলতিস? আমার সাথে এসব ছিল না, এরকম করে ডলতাম বিড়িতে পড়তাম হয়ে দিত। তো ইয়ে কি লাইন, এ আমার নেট ফেট লাগাই ফিসট্যাক মিসট্যাক কি কি গিসট্যাক কি কি মি জানে। আচ্ছা থাক তাহলে তুই, আমি একটু একটু ঘুরিয়ে আসি। হ্যাঁ
এই দোস্ত লোডটা হয়ে গে, তাহলে চল এবার চাচার ডাইকি বোকা বানায় চল যাই।
কি দাঁড় কর দৌড় মারবা? হ্যাঁ চল ডাকি ওর।
এ চাচা এই এইসু আমার লোড দেওয়া হয়ে গে।
হ্যাঁ লড্ডু হয়ে গেল। হ্যাঁ কই তো কই লড্ডু হয়ে গেছে, কই কই দেখো।
এই না চাচা, এই দেখো আমরা এই ম্যাংগো পিপলে ভিডিও লোড দিছিলাম, ভিডিও আপলোড দিছিলাম।
আরে শালা ছেলি, এত সময় ধরলি আমার এই টাইমটা নষ্ট করলি, কেন নষ্ট করলি? এতক্ষণ আমার এক টাকার মাল খাওয়া হয়ে যায়, ভরপুর পিনিকে থাকে, আমি আকাশে উড়ি না। এই হলো না, ইগি ধরি দে।
Why are you running? Why are you running?